হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুবই বিন্দাস আছেন। সো গাইস, আমরা নেমে গেছি পিকে, পেয়ে গেছি AK47, আবারও পেয়ে গেছি এনিমি হেডশট। ওকে ডাউন, একটারে ডাউন করে দিছি। ওই দূরে একটা আছে না, এই কিলটাকে তুলে নেই। তো একটু ঘরের ভিতরে যাইতে হইবো, একটা শর্ট রেঞ্জের গানও নিতে হইব। এই যে একটা হেডশট খা, একটা খাইছে, হারে ছাদে উঠা গেছে রে ভাই, এর জীবনটা অনেক বড়, মানে এর ভাগ্যটা ভালো, অল্পের জন্য বাইচে গেছে। যাই হোক, আমরা একটা শর্ট গান পেয়ে গেছি P90, এই যে একটা হেডশট খা, এটা ডাউন। আরেকটা ভাই মনুষ্যকে লুট করতেছিল। আরে ভাই এগুলো প্লেয়ার কেমনে যে কি কই, এগুলো প্লেয়ার এক কথায় বলতে গেলে বট। মানে এইরকম ভাবে এত এনিমির মাঝে এরকম ভাবে লুট করলে হয়? মানে একটা এনিমিকে মারছে না, নঙ্গি খুইলে ওই এয়ারড্রপও লুট করতে বসে গেছিল। দেখ এই যে একটা পাইছি হেডশট খা, ওকে এটাও ডাউন। মানে এগুলো এনিমিকে মারা ভাই আমার কোনো ব্যাপার না, আমি কিন্তু হ্যাকারের খাতায় নাম দিয়ে দিছি। তো সামনে হ্যাকারে চলে যাবো, মানে হ্যাকার হয়ে যাবো। তো আপনারা হ্যাকার বলতে পারেন আমাকে, কোনো সমস্যা নাই। আমরা কিন্তু MP40 পেয়ে গেছি, AK47 আর MP40 এই দুইটা দিয়ে আজকে একটা ভরপুর লেভেলে খেলাবো। এই যে একটা, এটাও ডাউন। দেখছেন ভাই, আমাকে কে হ্যাকার বলবেন আপনারা কমেন্টে বলেন তো, আপনারা কেউ কি আমাকে হ্যাকার বলবেন কি না সেটা বলবেন। আর হ্যাঁ, আপনাদের একটা কথা সাবধান করে দিই ভাই, কেউ আমাকে প্যানেল ইউজার বলবেন না। যদি বলতে পারেন হ্যাকার বলবেন, না বলতে পারলে নাই, ঠিক আছে? কথা কি ক্লিয়ার? আমাকে প্যানেল ইউজার বইলা মনে কষ্ট দিবেন না আমার, মানে আমি কিন্তু মনে কষ্ট নেই প্যানেল ইউজার বললে। তো যাই হোক, আমরা কয়েকটারে আরো মারতে হইব। কই এনিমি টেনিমি কই, এনিমি কিন্তু মৌমাছির মতো ভন ভন করে এই জায়গাতে। আর এখন এনিমি খুঁজে পাইতেছি না ভাই, আমার এত কষ্ট হইতেছে আজকে। যাই কোনো ব্যাপার না, আমরা এনিমিকে খুঁজে দেখি। ছাদে আছে দুইটা, দুইটারে মারতে হইব। দুইটাকে মারার জন্য একটু আমার রাশ দিতে হইব। ও ছাদে কেমনে রাশ দিমু রে পারা। দেখ এই যে একটা পাইছি ডাউন, ওকে 230-এর হেডশট মাইরা দিছি। মানে এনিমি যে জায়গায় থাক না কে, যে পজিশনে থাক না কে, যদি একবার আমি গুলি করি তাহলে এনিমি ওইটা শেষ, ডাইরেক্ট হেডশট লাগিয়ে যাবো। এখন ভাই কষ্ট মষ্ট করে এনিমিদেরকে খুঁজে দেখা লাগবে কোন জায়গায় আছে। হয়তো বা এই আশেপাশে এই যে একটা পাইছি রে, লেডিস নাকি এটা? হ্যাঁ লেডিস হেডশট, খা খা খা, মাত্র 20 খাইছে, খা খা চুষে চুষে খা। আরে প্যাকিং করছে হয়তো বা, প্যাকিং করে ফেলাইবো। কারণ একটা গ্যাস বোম মাইরা দিই, মাইরে দেওয়ার প্যাকিংটা ফাটাই দিই। প্যাকিং কইরা আমার সামনে কোনো লাভ হইব। এখন একবার বাইরে এই মাথা রেখে মারতে হইব হেডশট, ওকে ডাউন। দেখছেন যেমনি মারি অমনি হেডশট লাগিয়ে যায়, তার কি খেল মুরে পারা। এত হেডশট লাগলে কিন্তু আমার নিজেরও খেলতে মন চায় না, মানে সবাই হ্যাকার বইলা ফেলায়, এর কারণে খেলতে মন চায়। সেটা আমরা কিছু কেনাকাটা কইরা নেই, কেনাকাটা কইরা অন্য জায়গায় যাইমু আর এনিমিদেরকে মারার জন্য। আর ভাই আজকে ভিডিওটা বানাইতে আমার খুব বিরক্ত লাগতেছে, কারণ এত বাতাসের ভিতরে ভিডিও করতে গিয়ে মনে চায় মানে ভয়েসটা একদম অন্যদিকে চলে যাইতেছে। এই যে একটা ও নকডাউন হওয়া এনিমি, যাই কিলটা চুরি করে নিলাম, অন্য এনিমির কিল আমি চুরি করে নিলাম। ভাই চুরি করা কিন্তু খুবই মহান কাজ, এরকম চুরি মাঝে সাঝে করতে হয়। তো এই সামনে এনিমি হয়তো বা আছে, এই যে এই যে এই যে দেখে বলাইছি হেডশট মারতে হইব, কারণ জুম করে দেখাই যা। ওকে AK47 এর মায়ের এনিমি খাইলে বলতে পারবো না। আমরা কিন্তু 9টা কিল দিয়ে ফেলাইছি, আর এনিমিকে খোঁজা লাগবে পিকে, কিন্তু 9টা কিল, মানে বুঝতে পারছেন ব্যাপারটা।
এখন আশপাশ দিয়ে একটু খুঁজতে হইব, আশপাশ দিয়ে খোঁজার জন্য আমার বেশি বেশি করে খুঁজতে হইব, হ্যাঁ বেশি বেশি করে খুঁজতে হইব। তো এই জায়গায় একটা এয়ারড্রপ ফালাতে হইব, এয়ারড্রপ ফালাই এনিমিকে একটু লুপ দেখানো লাগবে, বুঝছেন? মানে সবসময় আপনারা এয়ারড্রপ ফালাই এনিমিদেরকে লুপ দেখাবেন, সবকিছু লুপ সহ্য করতে পারলেও কিন্তু এয়ারড্রপ লুট সহ্য করতে পারছে না, তেরে আসে এয়ারড্রপ লুট করার জন্য। তো আমরা একটু খুঁজলাম দেখি এনিমি টেনিমি আসে নাকি, কিন্তু আসে নাই। ওই ছাদে মনে করেন যে আসা ট্রাই করছিল কিন্তু আসে নাই। আমরা দেখা যাই, আমরা এখান থেকে দেখি এনিমিটাকে পাই নাকি। এই যে দেখে ফেলাইছি, এখন ধরেন ঠাসা মার দিয়ে দিছি, খা খা খা, ওকে ডাউন। হয়তো বা এয়ার স্কোয়াডে একাই ছিল, এর টিমমেট হয়তো বা এর গালাগাল করতেছে, কই হালার প্রতি বাইরে লিখে এখান থেকে যাই। সামনে একটা এনিমি আছে, সামনেটা রেখে পিটনে দিয়ে দেই। ওরে এদিকে দুইটা, একটা ড্যামেজ খাইছে, এবার এর একটা ডাউন করতে হইব, একটা ডাউন। ওকে আরেকটা আছে ভাই, লং রেঞ্জের গান নিয়ে ঘুরতেছে, মানে বটের মতো খেলাইতেছে, হয়তো বা বটই। যাই চট, ওকে ডাউন। কিলগুলো আগে তুইলা নেই, কিল তোলা যাবো না। ওকে এই কিল উঠে গেছে, এটা উঠে যা। আমরা কিন্তু 12টা কিল দিয়েছি, আর সামনে এনিমি থাকতে পারে, দাঁড়ান লুট করে নেই, লুট পাই ছাড়া যাবো না। এই যে একটা, ও এটা এনিমি না, মানে চোখে পাই ঝাপসা ঝাপসা দেখি, এনিমি মারতে মারতে সবই এনিমি দেখি, একটা লুট দেখলে ওইটাও এনিমি মনে হয়, মানে খুবই চোখের পাওয়ার কমে গেছে। যাই আমরা একটু খুঁজি, একটু সামনে আগাই যাই। তো এই পিকে হইতে পারে এনিমি নাই, 12টা এনিমি পিকের ভিতরে মাইরে দিছি ভাই, 12টা এনিমি কম নাকি? আমি যদি একাই সবগুলোকে মারতাম তাহলে হয়তো বা 20 থেকে 30টা কিলো হয়ে যেত, একাই কিন্তু পারি নাই। আমার থেকে হয়তো বা অন্য এনিমি তার থেকে বেশি কিল দিছে, আমার থেকে বেশি কিল দিয়ে ফেলাইছে। আমি 12টা দিয়েছি, অন্য এনিমি হয়তো 20টা দিয়ে ফেলাইছে। হ্যাঁ, এটাই কিন্তু মূলত সম্ভব হইতে পারে। এই যে সামনে ডাউন, ওকে ডাউন করে দিছি, তাতে রাশ মারতে হবে, এই জায়গায় তার টিমমেট থাকলে রিভাইভ দিয়ে দিতে পারে। ও দুইটা দুইটা আছে রে ভাই, আরেকটা মারতে হইব। এবার খায় খা খা, আরে হয়তো বা ঢুকে গেছে সাইডে, দাঁড়ান ওর টিমমেট রিভাইভ দিয়ে ফেলাইছে মনে হইতেছে। ওই কোনা চলে গেছে, মানে একবারে কোনায় চলে গেছে। এই যে দুইটা দুইটা ডাউন ডাউন, একটা ডাউন, আরেকটা আছে ডাউনও। ভাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাকি, মাথায় এটা নক করছি, এটা পুলাই, দাঁড়ান দুইটাই নক হইতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হইতে পারে। এখন কিন্তু ম্যাচের ভিতরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের অভাব নাই। এখন একটু নিচে নেমে নেই, যেহেতু এদেরকে মারছি তাদের টিমমেট প্রতিশোধ নিতে আসতে পারে। দাঁড়ান নিচে নেমে নেই, নিচে থাকতে পারে। ওই যে আইসে গেছে ডাউন, এবার ডাউনও ও ঢুকে গেছে, ভিতরে ঢুকে গেছে ভাই, এর 12টা বাজায় দিতে হইব। তো এই সাইডে ওইটা গেছে কিন্তু একটা লঞ্চার, এখন আরেকটা, এখন ড্যামেজ খেয়ে যা। এই তো ওরে বাবা, মানে দেখছেন লঞ্চারে মইরা যায় এলে প্লেয়ার, আর গুলি করলে কি হবো ভাই। 15টা কিল হয়ে গেছে। দাঁড়ান এটা দিয়ে একটু সামনে যাই, পচিনকে যাইতে হবো, পচিনকে এনিমি গুলোর ব্যবস্থা করা লাগবে। পচিনকে কিন্তু এখনো যায় নাই। এই যে একটা, এই যে একটা ডাউন, এমনিতে ডাউন করে দিমু। হ খ খ খ, ইস রে, দাঁড়ান দাঁড়ান, এটাকে মারতে হইবো, এটা কিন্তু প্রচুর ড্যামেজ দিয়ে ফেলাইছি। কই গেল, ঘরে ঢুকে গেছে নাকি? আরে ঘরে ঢুকছে মনে হয়। দাঁড়ান এই ঘরে থাকতে পারে। এই যে দেখে ফেলাইছি। চান্দু তুমি যাইবা কই, মরে যাও মরে যাও। ও আমাকে কেউ যদি মারার প্ল্যান করছিল।
ইউজি, ও ইউজি না পিস্তল, এর কাছে অত একটা লুট ছিল না। যাই হোক আমরা উডপিকারটা নিয়ে নিলাম। এখন কয়েকটা হেডশট মাইরে ভরে দিতে হইব। সো একটু সামনে আগাই যাই, সামনে এনিমি থাকতে পারে, দেখি সামনে আছে নাকি। সামনে হয়তো বা আছে, যেহেতু এই জায়গায় আসছি, এনিমি যদি না থাকে তাহলে হইব। কই কই এয়ারড্রপ যেহেতু আছে, এয়ারড্রপে থাকতে পারে। দাঁড়ান এটা ফাটাই দেখি। ও ভাই আশেপাশে দুইটা আছে, ছাদে নাকি উপরে? ভাই এটি কি ভাই ডলার, ডলার গুলো আমার নিতে হইবো। ওই পিছনে পিছনে রে, দাঁড়ান একটা মেডকিট করতে হইবো ফটাফট। আরে ভাই এম টুবি চালাইতেছে নাকি? দাঁড়ান দাঁড়ান ভিতরে ঢুকে যাই আগে, ঢুকে একটা সুপার মেডকিট মারি নেই, তারপরে ব্যবস্থা করতেছি। একটা গাড়ি নিয়ে ভাগতেছি, গাড়িটার ব্যবস্থা করতে হইব। স্পিকার যেহেতু আছে ভাই, এটা নকডাউন হয়ে যাবো। নকডাউন নকডাউন, ওইখানে নকডাউন হয়ে গেছে। এই।